হয়েছিলো বলতে আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলো ভাবে দোকান খুলেছিল ভোর সাড়ে চারটে নাগাদ তো আমরা সাধারণত বাড়িতেই থাকি আমরা কেউ দোকানে যাই না রাস্তায় যারা কাজ করে যারা গাড়ি খালি করে তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায় তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে যাই হোক তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে সরবুলি ফাড়িকে জানাই ফাড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয় সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে ওরা জীবিত না সেভাবে একটা থ্রেটিং কল আসে তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর সৌরাফুলি ফাড়িতে আবার আমরা যাই যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার শুটিং কল আসে থানার বড়বাবুর সামনেই তো ওখানে সব কিছু ড্রেস করে ও সরাফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায় যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে সরাফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়ার নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখনও অব্দি জানানো হয়নি কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তি পঞ্চার মানেটা কি তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য তার সঙ্গে না কোনো শত্রুতা আছে না উনি তাকে চেনেন কিছু না উনি একটা সাধারণ একদমই সাধারণ মানুষ উনি উনি মানে সকাল থেকে রাতে অব্দি দোকান নিয়েই পড়ে থাকেন আমরা তো চাইছি ওনার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক আজ ওনার ওপর হয়েছে আমার বাড়ির ছোটো দুটো বাচ্চা আছে দুদিন পরে তার মানে তার কী গ্যারান্টি আছে তার উপরও তো হামলা হতে পারে আমার নাম মৌসুমি ভৌমি নিত্যদিনের মতো আমার বাবা মানে রোজই সাড়ে চারটের সময় দোকান খোলে সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায় এবং আমরা তার পরক্ষণে মানে একটা থানায় সারোফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই আর আমার বৌদি বাড়িতে ছিল বাবার ফোনটাও বাড়িতে ছিল সেখানে মানে ফোনে একটা আন্য নাম্বার থেকে ফোন আসে সেখানে থ্রেটিং করা হয় তিরিশ হাজার টাকা তিরিশ লাখ টাকা দেওয়া হবে তারপর তাকে ছাড়া হবে নাহলে তাকে মেরে ফেলা হবে এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই ফোনটা দিই ফোন নাম্বারগুলো দিই দিয়ে দেওয়ার পর তারা মানে সব কিছু করে সারাপুলি থানায় আবার আমাদের ডাকে সেখানে যাই তারা আইডেন্টিফাই করে করে ট্রেস করে মানে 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 পুলিশ মানে বড়বাবুর কাছে সারফুলি বড়বাবুর কাছে ওখানে একটা ফোন আন্য নাম্বার থেকে ফোন আসে তারা লাউড স্পিকার করে সব শোনে এবং তারা ট্রেস করে মানে সব খুঁজে পায় মানে আসামিকে খুঁজে পায় এবার দেখা যাক কি করা যায় মানে বাবাকে চা মানে আমাদের পদ্মবর্তী কলোনি বৈদ্যবাটিতে একটা চায় যুব মিলন পরিষদ ক্লাবের সামনে আমাদের চায়ের দোকান সেখান থেকে তোলা হয়েছে তাকে না সেরকম ব্যাপারে পুলিশ আমাদের কোনো ইনফর্মেশন দেয়নি এই এরকম তুলে নেওয়ার ঘটনাটা কি মানে আপনার সাথে কি কোনো কোনো শত্রুতা রয়েছে আপনার বাবার সাথে বা আমার বাবার সাথে আমার মানে আমি যতটা জানি কারোর সাথে কোনো শত্রুতা নেই আমার বাবা মানে একটা চায়ের দোকান চালায় সেখানে তার মানে খুবই নাম দাম মানে চায়ের দোকান বলে তারকভূমি সবাই চেনে থাকে যে তুলে নিয়েছে তাতে আপনার সাথে বা আপনার পরিবারের সাথে কথা বলানো বললেন না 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 এরকম কোনো কিছু হয়নি

হ্যাঁ সেটা আমি সকালবেলা শুনলাম আমরা যে এরকম রাত্রি আমাকে একজন বললো যে কি অশোক কি না আমি অশোক আমাদের আমার পাশের বাড়ি থাকে আমি একটু ভিতরের দিকে থাকি হ্যাঁ পাশের বাড়ি থাকে তার নাম অশোক আমি সে তো তার দাদা পুলিশে চাকরি করতো এ তো পুলিশে চাকরি করে না তো তবে এখন আপনাদের এই আসতে গিয়ে শুনছি যে এখানে অশোক বলে আর এক অশোক এসছে মানে নতুন বাসিন্দা আর কি বেশি দিনের বাসিন্দা এখানে কি না খুব একটা মেলামেশা করে না বাইক নিয়ে বেড়ে ঢু ঢোকে বেরিয়ে চলে যায় এটাই দেখি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয় এমনি আমার সঙ্গে কথাবার্তা কিছু হয় না আতঙ্কিত আমরা তো জানতেই পারিনি যে এখন সকালবেলা জানতে পারছি আমি একটু আগে থাকি আর কি আমার নাম তরুণ অধিকারী সেটা জানেন না বিষয়টা তো সঠিকভাবে কিছু জানা নেই তবে রাত্রে পুলিশ এসেছিলেন তো ওনাদের বাড়িতে এসে কথাবার্তা বলেন এসে বাড়িতে যারা অ্যাভেলেবেল ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা বেরিয়ে গেছে এইটুকুই জানা উনি পুলিশে চাকরিমান হ্যাঁ তখন বেশ রাত হয়ে গেছে তো তখন প্রায় রাত্রি বারোটা কাছাকাছি হবে তো ওই সময় আর ইয়েছে না না সুজয় সুজয় বিশাল হ্যাঁ